রমজান মাসে এমন কোন আমল আছে কিনা যা করলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে ভাইরা আমার এই প্রশ্ন উত্তরে আমি বলতে চাই রমাদান মাসে নৈকট্য লাভের জন্য যে সুযোগটা তৈরি হয় হয় এটা বছরের অন্য কোন মাসে না সেটা কিভাবে একে তো রমাদান মাসের প্রধান ইবাদত হলো সিয়াম বা রোজা যেটাকে আমরা রোজা বলি এর রোজা বা সিয়াম বা সাওম এই ইবাদতটা আল্লাহর সঙ্গে বান্দার নৈকট্য লাভের সবচেয়ে বড় সোপান এবং সিঁড়িগুলার একটা কারণ আল্লাহ তালা হাদিসে কুৎসিতে বলেছেন আসি ও আনা আজিজিবি রোজা এটা আমার জন্য বান্দা রাখে আর এটা বিনিময়ে আমি নিজে দিব এটা আল্লাহর সাথে বান্দার খুব গভীর সম্পর্কের একটা মাধ্যম এই জন্য রোজা রেখে আপনি কোনো হারাম কাজ যদি না করেন ঝগড়া জাতি না করেন মিথ্যা প্রতারণা না করেন সকল গুণা থেকে বাঁচার চেষ্টা করেন এটা আল্লাহ নৈকট্য লাভের সবচেয়ে বড় মাধ্যম হবে দ্বিতীয় উপায় হলো আমরা রমজান মাসে সারি খাওয়ার জন্য ভোর রাতে সবাই উঠি ঠিক না বে ঠিক ভোর রাতের এই সময়টা আল্লাহ তালা দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন পাঁচ নামাজের জন্য আজান দেয় মু আর তাহাজ্জুদের জন্য আল্লাহ তালা নিজে ডাকেন কোন দিয়ে ডাকান না আল্লাহর বলে আলমেন দুনিয়া আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলেন আল্লাহ মিনান তোমাদের কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে যাকে আমি ক্ষমা করব কোনো বিপদগ্রস্ত আছে যাকে বিপদ আমি দূর করব আল্লাহ ডেকে ডেকে এগুলো দেন আল্লাহ নিজে ডাকেন তাহাজের জন্য সেটা আমরা বারো মাস পড়ার সুযোগ পাই না কিন্তু রমজান মাসে পাই এগারো মাস পাই না রমজান মাসে পাই শাড়ি খেতে ওই টাইমটাতে আল্লাহর সবচেয়ে কাছাকাছি হল আল্লাহর আরো কাছে যাওয়ার মাধ্যম আব্দুমের রবিদ আল্লাহ সবচেয়ে কাছে যেতে পারে শেষদায় ভোর রাতে রমজানে সবগুলো উপলক্ষে একসাথ হয়েছে এই জন্য ভোর রাতে খেতে উঠলে আল্লাহর আসতে আমি অনুরোধ করি আপনাদের যে ভাইরা এই টাইমে শাড়ি খেতে উঠলে শাড়ি খাওয়ার আগে পরে দশটা মিনিট অন্তত টাইম বাইর করেন লাইটটা বন্ধ করে দিয়ে আলো আধারিতে শেষ দেয়া পড়ে যান নামাজ পড়েন একটু দোয়া করেন শুধু শাড়ি খেলেন আর চলে গেলেন মসজিদে না এই টাইমটাতে একটু দোয়া করেন আল্লাহ নৈকট্য লাভের দারুণ সুযোগ চেষ্টা করবো তো ইনশাল্লাহ